বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে ছুটির দিন, আমরা স্বামী স্ত্রী মিলে ফ্রিজটাকে ধরছি আর কি পরিষ্কার করার জন্যে। ফ্রিজ পরিষ্কারের কাজ চলতেছে। ফ্রিজ থেকে দুধ, তারপর মাংস টাংস এগুলি সবই নামানো হয়েছে। এই বছরে আমরা এখানে যদি ওই বছরে খাওয়া যায় তাহলে আমরা এখানে লাভ আছে। বন্ধুরা ওই ফ্রিজের ভিতরে আইস করে আম রাখা হয়েছে, এখন আরও রাখতে চাচ্ছে ডিপ ফ্রিজে। তো মোটামুটি পরিষ্কার করে ফেলছি। দিক থেকে আইস জমে গেছিলো, আইসগুলো নামাই দেওয়া হয়েছে। মানে কোনটার ভিতরে চিকেন, কোনটার ভিতরে বিফ, কোনটা ভেজিটেবল, সব এলোমেলো হয়ে গেছিলো। এগুলো বাইরে করে সব আলাদা আলাদা করে রাখা হয়েছে। ওই ছোট ফ্রিজটাকেও ধরতে হবে। আচ্ছা, এটা কি আজকে ধরবা?
হ্যাঁ, এটা ধরবো।
হ্যাঁ, এটা বেশি সময় লাগবে।
ময়লা বেশি।
হ্যাঁ, এটার আউটসাইডটা বেশি ময়লা।
অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, বাসা চেঞ্জ ঝামেলা গেল।
হুম,
বা হয়েছে।
হয়েছে, এটা আটকাবে না তো। বাংলাদেশের জাতীয় ফল জ্যাকফ্রুট, কাঁঠাল আসছে।
হুম হুম দাও, এটা নিচে রেখে দাও।
এটা কি ডিপে রাখবো?
হ্যাঁ, ডিপে রাখো। হ্যাঁ, নিচে রাখো।
এটা এই করি, নিচে রাখলে তো আবার উঠাইতে কষ্ট হয়ে যাবে তোমার। এই সাইডে রাখলে ভালো হতো।
তাহলে ওই জিনিসগুলো কোথায় রাখবো?
এই সাইড নিচে রাখি, নিচে নিচে রাখি।
এই সাইড নিচে রাখলে তো আবার এগুলো লাগে সবসময়, যেমন ক্যাপসিকাম, গাজর,
এটা এক সাইডে, এগুলো এক সাইডে থাকুক।
বিটগুলা।
দাঁড়াও, এটা দিয়া দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি কি করে।
তাহলে ওই চালের গুঁড়াটা নিচে দাও।
এটা কি?
এটা টমেটো,
টমেটো। এটাকে এই দিক দিয়ে দিয়ে দিই, এদিকে দিয়ে দিলাম। টমেটোটা টমেটোর জায়গায় থাকুক। এটা হলো ক্যাপসিকাম, এটা দিলাম।
চালের গুঁড়াটা, হ্যাঁ এটা বিট, আমি এখন ব্লেন্ড করে খাবো।
এটা কি রসুন?
না, এটা আদা।
আদাটা এই সাইডে দিয়ে দিই।
হ্যাঁ, এগুলো হাতের কাছে থাকলে পাওয়া যায় সব সময়।
আর এটা চাউলের গুঁড়া, এটা দিলাম।
এটা চালের গুঁড়া, হ্যাঁ।
আর এটা রাখতে কি
এটা হলো গাজর আর মটরশুঁটি।
এগুলো তোমার একটা দিলাম, ঠিক আছে? চলো হইলো।
হুম, এখন অন করো, ফ্রিজটা অন করো।
কি করবো? করে দিব।
আর ওই লম্বা ফ্রিজের সুইচটা বন্ধ করে দাও, সার্ফেরটা বন্ধ করো। এটা পরিষ্কার করা শেষ। এখন ওইটা, কারণ সময়ও হয় না, যেহেতু আজকে বন্ধের দিন, বাচ্চার মাদ্রাসা বন্ধ।
সবগুলো থাকতে পারে।
আর দুপুরেরও রান্না নাই, রাতে রান্না করে ফেলছি।
এগুলা নিয়ে এসেছি।
এগুলো যেগুলো মানে বাতিল করার ওগুলো বাতিল করব। এখানে কিছু আচার আছে, আচারটা ডিপে থাকে, অনেক সময় মনে থাকে না। আচ্ছা, এখানে একটা ইয়ে আছে, চালতা আছে, চালতাটা নিচে নামায় রাখো, আর আচারটা দিয়ে ফেলবো আজকে, মনে থাকে না। চালতাটা আমাকে অবশ্য গিফট করেছিল আমার আগের বাসার বাড়িওয়ালি, উনি গ্রাম থেকে নিয়ে আসছিল। ওই যে সুন্দর একটা গোল বক্স আছে ভিতরে, ওইটার ভিতরে চালতা, ওইটা বাইর করছো? আচ্ছা, কাগজটা বের করে দাও পরিষ্কার করে, তারপরে ঢুকাইতে হবে। হ্যাঁ, এই তো হলুদের এই ডাব্বাটাই চালতার। ফ্রিজ পরিষ্কার করা আসলে একটা বিরাট ঝামেলা।
নিচের গুলা কি পরিষ্কার করবা নাকি না?
সব সব নিচের সব বের করতে হবে। ডিম অবশ্য নাই বেশি, ভালো হয়েছে। ডিমটা ঝামেলা, ভেঙে যায়। নিচে সবগুলা এক সাইড করে রাখতে হবে, তারপর আস্তে আস্তে একটু ধোয়ার পরে একটু শুকাবে, শুকাইলে তারপরে অন করবে।
এগুলো তো উঠাও নাই ডিপে।
হ্যাঁ, এটা হলো ইয়া, হ্যাঁ, ফুচকার।
ডিপেটা ডিপে এটা
হ্যাঁ, এটা সুজি, সুজিটা নিচে থাকলে হয় কি পোকা ধরে, এই জন্য আমি ডিপে রেখে দিই, সুন্দর থাকে। ওটা হলো ইয়া ফুচকাতে টক করে রাখছিলাম, কিছু এক্সট্রা আছে, এই জন্য নিচে আর রাখলাম না, ডিপে রেখে দিই, পরে আবার খাইলে বের করে খাবে।
ভালো কথা, তোমার কি কই গ্লাস?
কি কিসের গ্লাস? ও বাথরুমে।
ডিপের গ্লাস
হ্যাঁ, এখন কি গ্লাস লাগাচ্ছ?
গ্লাসটা লাগাই ফেলি।
এটা ভিশনের ফ্রিজ।
ধরতে খাতে।
হ্যাঁ,
আরেকটা দাও। এই ফ্রিজের একটা ভালো দিক হচ্ছিল যে যখন আমরা মানে গ্লাসটা মানে একটা খুলি, ফ্রিজটা খুলি, তখন পুরোপুরি গ্যাসটা উঠে না আর কি, তার মধ্যে হলো লাগানো থাকে গ্লাস থাকাতে।
গ্লাস থাকাতে পুরোপুরি এক সাইডে গ্যাস উঠলো আর এক সাইডে গ্যাসটা থাকে
না। এখন বেশিরভাগ ফ্রিজেই তো দেখি এই সিস্টেম, আগে ডিপে এই সিস্টেমটা ছিল না, কাজটা ছিল না। এখন তো অন্যান্য কোম্পানির ফ্রিজগুলোতে তো দেখি এই কাজ সিস্টেমই করে ফেলছে। এখন গুছিয়ে রাখার কারণে, আগে তো মনে করো অনেক এলোমেলো ছিল, জিনিসপত্র হাতের কাছে পেতাম না, এখন গুছিয়ে রাখার কারণে এখন পাওয়া যাবে। আর ফ্রিজও অনেকটা ফাঁকা হয়ে গেছে, জায়গা বের হয়েছে।
আচ্ছা, এখন এখানে কি করতে চাচ্ছ?
এখন অনেক জিনিস বাচ্চাদের খাবার তৈরি করতে হয়, তাদের এগুলো সব এক সাইড করে রাখো, ডয়ারগুলো ধুইতে হবে।
কি করবে এগুলা?
কত জিনিস দেখো অবস্থা, এগুলো সব বাচ্চাদের খাবারে লাগে।
এটা কি রাইস ভাত?
হ্যাঁ, ভাতটা দাও, গরম করে ফেলবো। এগুলো মিষ্টি,
আচ্ছা, বাংলাদেশি মিষ্টি।
এটা হলো কোথা থেকে যেন, এটাই তো দেখানো, আমরা তো এক একটা জায়গায় এক একটা জিনিস খাই আর এটা টেস্ট নেই যে কিরকম।
কি করো
এটা হলো,
মিষ্টি আর ছানাগুলো আলাদা করে রাখতে হবে, বুঝছো?
হ্যাঁ, এগুলো হলো সুস্বাদু ছানা। মানে ফ্রিজে বাচ্চাদের টুকটাক খাবার তৈরি করতে হয়, এইসব জিনিসপত্রই মনে করো যে প্রচুর। এই যে সব রাঁধুনির।
রাঁধুনির দোকান নেই কিছু, রাঁধুনির দোকান হয়ে গেছে এখানে।
আচ্ছা, তুমি এগুলো খালি করার পরে আমি ধুয়ে তারপরে সবগুলো বোতল একটু ন্যাকড়া দিয়ে মুছে মুছে সব সুন্দর করে ঢুকাবো।
ওই
এগুলো বের করতে হবে। ভাগ্য ভালো ডিমগুলো শেষ হয়ে গেছে, ডিম বেশি নাই, 4 5 6টা ডিম আছে। দেখো তোমার বিচ্ছু মেয়ে কি করছে, দেখো তোমার বিচ্ছু মেয়ে, এই দেখো এগুলো কি, দেখো অবস্থা আমার।
কি করছে? এটার প্রতিভা, বিচ্ছু মেয়ে বলতেছো কেন?
হ্যাঁ, এই বিচ্ছু খালি পড়া ফাঁকি দিয়ে দিয়ে এই যে এগুলো বসে বসে বানায়, দেখো ফ্রিজের মধ্যে এগুলো সব লাগাইছে, দেখছো কি সুন্দর করে ফুল বানাইছে, দেখো।
এটা প্রতিভা, এটার প্রতিভা, এটা হচ্ছে ক্রিয়েটিভিটি।
এই দেখো এটা কি দেখছো, এই দেখো এগুলো ও লাগাইছে।
কিচ্ছুটা।
এখন তোমার কাজ আরম্ভ। তুমি এগুলো ওয়াশ করো, পরিষ্কার করো, আবার লাগলে বলবো, আমি তখন হেল্প করব। অনেক জিনিসপত্র আছে। একটা ক্লিয়ার হয়েছে ডিপটা, এখন আমরা নর্মাল ফ্রিজটাকে
ছোট দুধগুলো রাখা হয়েছে, যে বড় দুধের বোতলগুলো রান্না করে।
বড়গুলাকে তো ছোট করবো, মানে ছোট ছোট করে ভাগ ভাগ করে রাখবো। ওটা করলে বড়টারে ছোট মানে ছোট ছোট বোতলে ভাগ করে রাখবো, বুঝছো?
এটা ফেলে দাও।
কিটা ক্যাপাসিটার। দুধগুলোর বড় বালতিতে ভিজিয়ে রাখি। দুধগুলোর দুইটা বড়টারে আর কি বড় বালতিতে ভিজে রাখলাম, বুঝছো? দৈনন্দিন জীবনের কাজের কাজ এগুলা, রেগুলার জবের বাইরে দৈনন্দিন জীবনে মাঝে মধ্যে কাজ, এভাবে কাজ করতে হয়। আর আমার বাসার থেকে যে ভিউগুলো দেখা যায়, কাজ করি আর হচ্ছে মাঝে মধ্যে এখানে এসে দাঁড়াই। কাজ করতে করতে ক্লান্ত হয়ে গেলে মাঝে মধ্যে জানলার কাছে এসে দাঁড়াই, আবার কিছুক্ষণ বাতাস টাতাস খেয়ে আবার যাই। ওগুলো খুলে আনো।
কত কষ্ট করে বানাইছে,
আর কি মুজবা ফ্রিজটা রে
কিছু বানাইছে।
তো মুছো। তার জন্য তোমার বকা দাও কেন? ও যেটা পারে সেটা করতে দিবা। দেখবা যে ওখানে ও যেটা শিখে সেটাই ভালো। মানুষের ক্রিয়েটিভিটি এক একজনের এক এক দিক থেকে। কাজ শেষ করা শেষ হয়েছে?
হ্যাঁ, এটা দেখছো কত চকচকা,
কই চকচকা? হ্যাঁ তাই তো।
অনেক নোংরা হয়েছিল, অনেক।
এটা তুমি নোংরা দেখে তুমি পরিষ্কার করো না কেন? শুধু এই জায়গাটা একটু রং করতে হইব।
তাও তো অনেক বছরের ফ্রিজ এটা, শার্প, ভালো কোম্পানি।
শার্প কোম্পানি তো ভালো, শার্প কোম্পানি। আর এটা হলো ভীষণ। লাইন দিয়ে দিছি, এখনো ভিতরে আসে না লাইন, বুঝছো?
ডিপ পরিষ্কার করা খুব ইজি, কিন্তু অনেক জায়গায় অনেক কষ্ট।
হ্যাঁ ডিপটা তো তাড়াতাড়ি পরিষ্কার হলো। মা আমাদের দুইটা ফ্রিজ পরিষ্কার শেষ হয়েছে। মা এটা কি? এটা কি আম? খাও।
কি জানি
বন্ধুরা, আমাদের আজকের ছুটির দিনের মেন কাজ ছিল দুইটা ফ্রিজ পরিষ্কার পরিচ্ছন্ন করা। সেটা দুজনে মিলে সহযোগিতামূলকভাবে অলরেডি পরিষ্কার পরিচ্ছন্ন শেষ করা হয়েছে।
করবো বলে কালকে সব রান্না বান্না কমপ্লিট করে রাখছি।
এখন মোটামুটি সুন্দর গোছানো হয়েছে, ডিপটাও গোছানো শেষ।
খুঁজে পাওয়া যায় না। মেন জিনিস হচ্ছিল যে সব রাখা হয়, এলোমেলো হয়ে যায়, একটা একটা চলে যায়, খুঁজে পাওয়া যায় না। এখন গোছানো শেষ আলহামদুলিল্লাহ। তো সবাই সবাই যখন বাসায় থাকবেন টুকটাক করে একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন, তাতে যে কোনো কাজই সহজ হয়ে যাবে। তো দুজনে মিলে করলাম, মোটামুটি শেষ, পরিষ্কার শেষ আলহামদুলিল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।